হরে কৃষ্ণ। আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর ছত্রিশ। পাপম এব আশ্রয়ত অসম্মানম হতা এতান আততায়িন তন্মস্ত ন অর্হা ভয়ম হন্তুম ধার্তরাষ্ট্রন সমন্ধবান সজনম হি কথম হত সুখিন শ্যাম মাধব। পাপম পাপ এব নিশ্চয়, আশ্রয়ত আশ্রয় করবে, আসমান আমাদের আমাদের, হতা বধ করলে, এতান এদের সকলকে, আততায়িন আততায়ীদের, তদ্মাস্ত তাই, ন না, অর্হা উচিত, বয়ম আমাদের, হন্তম হত্যা করা, ধার্তরাষ্ট্রান ধৃতরাষ্ট্রের পুত্রদের, সমন্ধবান সবান্ধব, স্বজনম স্বজনদের, হি অবশ্যই, কথম কিভাবে, হত্যা হত্যা করে, সুখিন সুখী, শ্যাম হব, মাধব হে লক্ষ্মীপতি শ্রীকৃষ্ণ। অনুবাদ: এই ধরনের আততায়ীদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে। সুতরাং বন্ধু বান্ধব সহ ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না। হে মাধব লক্ষ্মীপতি শ্রীকৃষ্ণ, আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কি লাভ হবে? আর তা থেকে আমরা কেমন করে সুখী হব? হরে কৃষ্ণ। তো এখানে অনুবাদ, ভগবান অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন যখন দুই দলের মাঝখানে রথটি স্থাপন করলেন এবং অর্জুন দুই শত্রু পক্ষকে দেখছেন, এখানে তার সব আত্মীয় স্বজন রয়েছে, পিতামহ ভীষ্ম, তার গুরুদেব, তার শ্বশুর মাতুল, আহ তারপর হচ্ছে তার বন্ধু সখা সবাই, তার পৌত্র পৌত্র সবাই রয়েছে এখানে। হুম তো কিভাবে তাদেরকে বধ করবেন এবং বধ করলে, হ্যাঁ, যে তাদের আত্মীয় স্বজনকে বধ করে বলছে যে আমাদের কি লাভ হবে, আমরা তো নরকে যাব এবং কি করে আমরা সুখী হব। এখানে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন। শ্রীল প্রভুর তাৎপর্য কি জয়। বেদের অনুশাসন অনুযায়ী শত্রু ছয় প্রকার হয়। এক, যে বিষ প্রয়োগ করে। দুই, যে ঘরে আগুন লাগায়। তিন, যে মারাত্মক অস্ত্র নিয়ে আক্রমণ করে। চার, যে ধন সম্পদ লুণ্ঠন করে। পাঁচ, যে অন্যের জমি দখল করে। ছয়, যে বিবাহিত স্ত্রীকে হরণ করে।
এই ধরনের আত্মীয় আততায়ীদের অবিলম্বে হত্যা করার নির্দেশ শাস্ত্রে দেওয়া হয়েছে এবং এদের হত্যা করলে কোনো রকম পাপ হয় না। তো এই ধরনের শত্রুকে সমূলে বিনাশ করাটাই সাধারণ মানুষের পক্ষে স্বাভাবিক। কিন্তু অর্জুন সাধারণ মানুষ ছিলেন না, তার চরিত্র ছিল সাধুসুলভ। তাই তিনি তাদের সঙ্গে সাধুসুলভ ব্যবহারই করতে চেয়েছিলেন। কিন্তু এই ধরনের সাধুসুলভ ব্যবহার ক্ষত্রিয়দের জন্য নয়। যদিও উচ্চ পদস্থ রাজপুরুষকে সাধুর মতোই ধীর, শান্ত ও সংযত হতে হয়, তাই বলে তাকে কাপুরুষ হলে চলবে না। যেমন শ্রীরামচন্দ্র এত সাধু প্রকৃতির ছিলেন যে পৃথিবীর ইতিহাসে রামরাজ্য শান্তি ও শৃঙ্খলা প্রতীক হিসেবে সর্বোচ্চ স্থান অধিকার করে আছে, কিন্তু তার চরিত্রে কোন রকম কাপুরুষতা আমরা দেখতে পাই না। রাবণ ছিল রামের শত্রু, যেহেতু সে তার পত্নী সীতা দেবীকে হরণ করেছিল এবং সেজন্যই শ্রীরামচন্দ্র তাকে এমন শাস্তি দিয়েছিলেন যা পৃথিবীর ইতিহাসে বিরল। অর্জুনের ক্ষেত্রে অবশ্য আমরা দেখতে পাই তার শত্রুরা ছিল অন্য ধরনের, পিতামহ, শিক্ষক, ভাই, বন্ধু, এরা সকলেই তার শত্রু হবার ফলে সাধারণ শত্রুদের প্রতি যে আরকম আচরণ করতে হয় তা তিনি করতে পারছিলেন না। তাছাড়া সাধু প্রকৃতির লোকেরা সর্বদাই ক্ষমাশীল। শাস্ত্রেও সাধু প্রকৃতির লোককে ক্ষমাপরায়ণ হবার নির্দেশ দেওয়া হয়েছে এবং সাধুদের প্রতি এই ধরনের উপদেশ যে কোনো রাজনৈতিক সংকটকালীন অনুশাসন থেকে অধিক গুরুত্বপূর্ণ। অর্জুন মনে করেছিলেন রাজনৈতিক কারণবশত তার আত্মীয় স্বজনকে হত্যা করার চেয়ে সাধুসুলভ আচরণ ও ধর্মের ভিত্তিতে তাদের ক্ষমা করাই শ্রেয়। তাই সাময়িক দেহগত সুখের জন্য এই হত্যাকার্যে লিপ্ত হওয়া তিনি সমীচীন বলে মনে করেননি। তিনি বুঝেছিলেন রাজ্য ও রাজ্য সুখ অনিত্য, তাই এই ক্ষণস্থায়ী সুখের জন্য আত্মীয় স্বজন হত্যার পাপে লিপ্ত হয়ে মুক্তির পথ চিরতরে রুদ্ধ করার ঝুঁকি তিনি কেন নেবেন? এখানে অর্জুন যে শ্রীকৃষ্ণকে মাধব অথবা লক্ষ্মীপতি বলে সম্বোধন করেছেন তা তাৎপর্যপূর্ণ। এই নামের দ্বারা তাকে সম্বোধন করে অর্জুন বুঝিয়ে দিলেন তিনি হচ্ছেন সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবীর প্রতি। তাই অর্জুনকে এমন কোনো কার্যে প্রচলিত করা তার কর্তব্য নয় যার পরিণতি হবে দুর্ভাগ্যজনক। জনক। শ্রীকৃষ্ণ অবশ্যই কাউকে দুর্ভাগ্য এনে দেন না, সুতরাং তার ভক্তের ক্ষেত্রে তো সে কথা উঠেই না।
হরে কৃষ্ণ। তো আমরা এই শ্লোক থেকে বুঝতে পারলাম যে অর্জুন বলছেন যে তার আত্মীয়দেরকে যদি বধ করা হয় তাহলে সেটা মহাপাপ হবে এবং তার পক্ষে কখনো সুখী হওয়া সম্ভব নয়। হুম তো তিনি কেমন করে সুখী হবে? এবং শাস্ত্রে ছয় প্রকার পাপ করার কথা বলা, শত্রুর কথা বলা হয়েছে, যে বিষ প্রয়োগ করে, যে আগুন লাগায়, যে মারাত্মক অস্ত্র ধারণ করে, যে ধন সম্পদ লুণ্ঠন করে, যে জমি দখল করে এবং যে বিবাহিত স্ত্রীকে হরণ করে, এই ছয় প্রকার শত্রুকে বলা হয়েছে। এবং বলা হয়েছে সাধারণ মানুষ তাদেরকে অবিলম্বে যেন শাস্ত্র হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু অর্জুনের ক্ষেত্রে তাদের পক্ষে এরকমটা নয়, তারা তাদের যে অপরাধ, তাদের অপরাধটা একটু ভিন্ন রকমের। তো এখানে আহ রাম ভগবান রামচন্দ্রের কথা বলা হয়েছে যে ভগবান রামচন্দ্রের স্ত্রীকে যেমন রাবণ হরণ করে নিয়ে গেছিল, হুম এবং ভগবানও এমন শিক্ষা দিয়েছিলেন যা পৃথিবীতে ইতিহাস হয়ে রয়েছে যে প্রতি বছরই রাবণ বধ করা হয়। আমরা আহ বিজয় দশমীর দিন দেখতে পাই যে রাবণকে ওই দিন বধ করা হয়। তো এর তো অর্জুন এরকমটা চাননি। অর্জুন তিনি যেহেতু তিনি ক্ষত্রিয়, কিন্তু তার আত্মীয় স্বজন থাকা বিধায় তার এই ক্ষত্রিয় তিনি ভাব প্রভাবটা না দেখে তিনি সাধুসুলভ আচরণ করতে চেয়েছিলেন এবং তিনি চেয়েছিলেন তাদেরকে বধ করে কোনো লাভ হবে না, বরং তিনি পাপী হবেন, তিনি নরকে গমন করবেন। এই জন্য তিনি সাধু প্রকৃতির সুলভ আচরণ করে তাদেরকে ক্ষমা করেই দিতে চেয়েছিলেন। তিনি মনে করছেন না যে দেহগত সুখের জন্য, হম রাজ্য সুখ লাভের জন্য তিনি পাপ কার্যে লিপ্ত হবেন এবং তিনি নরকে গমন করবেন। তো সেই জন্য তিনি চেয়েছিলেন চিরতরে মুক্তির পথ যেন বন্ধ না হয়ে যায়, সেই জন্য ভগবানকে মাধব বলে সম্বোধন করেছেন, লক্ষ্মীপতি বলে সম্বোধন করেছেন। তো তিনি চেয়েছেন যে কোনো রকম হত্যা কার্যে লিপ্ত হবেন না এবং পাপে লিপ্ত হবেন না। সবচেয়ে বড় কথা হচ্ছে পাপে। তিনি ভাবছেন যে আমি যাদের জন্য রাজ্য ভোগ করব তারাই তারাই যদি না থাকে তাহলে রাজ্য জয় করে কি লাভ হবে, বরং তো বরঞ্চ তিনি পাপে লিপ্ত হবেন এবং তাকে নরকে গমন করতে হবে। সেই জন্য তিনি অস্ত্র শস্ত্র সব ত্যাগ করে বনে গিয়ে ভিক্ষা করে একা জীবন ধারণ করবেন বলে তিনি সেটা মনে করছেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন।
তো ভগবানও সবাই সবার প্রতি সমদর্শী, তিনি অর্জুনকে আশ্বস্ত করছেন এবং পরবর্তী দেখা যাবে যে ভগবান শ্রীকৃষ্ণ তাকে বিশ্বরূপ দর্শন করিয়েছেন এবং ভগবান তাকে বলবেন যে তুমি যুদ্ধ করো এবং তাদেরকে আমি পূর্বে মারিয়া রাখিয়াছি এবং তারা যে অপরাধী, তারা যে অধার্মিক এবং ধর্মকে পুনরায় প্রতিষ্ঠিত করতে হবে, হম না হলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তো সেই জন্য ভগবান তাকে উপদেশ দিবেন যে আমরা পূর্ববর্তী পরবর্তী শ্লোকে আমরা জানতে পারবো। আজকে এ পর্যন্তই। হরে কৃষ্ণ।